খননের সময় মাটির নিচ থেকে বেরিয়ে এলো হাজার হাজার বছরের পুরনো মন্দির, আর তাও আমাদের ভগবান শিবের। আপনি এর আগে মাটির নিচ থেকে শিবলিঙ্গ বেরিয়ে আসার অনেক গল্প শুনেছেন, কিন্তু আপনি কি কখনো পুরো শিব মন্দিরকে মাটি থেকে বেরিয়ে আসতে দেখেছেন? এই অলৌকিক ঘটনাটি ঘটেছিল 1997 সালে। কর্ণাটকের বেঙ্গালুরু শহরে অবস্থিত কাদুমালেশ্বর মন্দিরের সামনের একটি খালি জমিতে এই ঘটনাটি ঘটেছিল। যখন সেখানে শ্রমিকরা খনন করছিল, তখনই হঠাৎ করে তাদের একটি কালো পাথরের টুকরো দেখা যায়। যেমন যেমন খনন এগিয়ে যেতে লাগল, তারা বুঝতে পারল যে সেটি কোনো সাধারণ পাথর নয়, বরং ভগবান শিবের বাহন নন্দী মহারাজের একটি প্রাচীন মূর্তি। কিন্তু সবচেয়ে বেশি অবাক করে দেওয়ার মতো বিষয় ছিল যে নন্দী মহারাজের মুখ থেকে জলধারা প্রবাহিত হচ্ছিল। দ্রুত ভারতীয় পুরাতত্ত্ব সমীক্ষা বিভাগ বা এএসআইকে খবর দেওয়া হলো। এএসআই এর দল যখন ঘটনাস্থলে পৌঁছায় এবং তদন্ত করে, তখন এই চমকপ্রদ তথ্যটি প্রকাশ পায় যে এই নন্দী মহারাজের মূর্তিটি প্রায় 1000 বছর পুরনো। বিভাগটি এটি জানার জন্য আরও খনন এগিয়ে নিয়ে যায় যে নন্দী মহারাজের মুখ থেকে যে জলধারা প্রবাহিত হচ্ছে, সেটি আসলে কোথা থেকে আসে এবং কোথায় যায়। কিন্তু আরেকটু খননের পর যে দৃশ্য সামনে আসে, সেটি সবাইকে অবাক করে দেয়, কারণ নন্দী মহারাজের ঠিক নিচে চাপা পড়েছিল একটি পুরো শিব মন্দির। সেই মন্দিরে ছিল সুন্দর কারুকার্য, অনেক প্রাচীন মূর্তি এবং একটি শান্ত হ্রদ, যার মাঝখানে অবস্থিত ছিল একটি শিবলিঙ্গ। সবচেয়ে আশ্চর্য জিনিস ছিল যে নন্দী মহারাজের মুখ থেকে ঝরে পড়া জল একদম ঠিক শিবলিঙ্গের ওপর পড়ছিল। কোনো পাইপলাইন বা কোনো জল উৎস নেই, তবুও সেই জল গঙ্গা জলের মতোই একদম বিশুদ্ধ ও নির্মল ছিল। আজ পর্যন্ত এএসআই এটি বুঝতে পারেনি যে সেই জল কোথা থেকে আসে, কিন্তু সম্ভবত এটাই সেই বিন্দু যেখানে বিজ্ঞানের সীমারেখা শেষ হয় এবং ভগবানের লীলা শুরু হয়। আপনিও যদি মহাদেবের সত্যিকারের ভক্ত হন, তবে মন থেকে বলুন, হর হর মহাদেব।